আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি জুয়েল ভাইয়ের একটা ভিডিও দেখাতে চাই। সর্বপ্রথম ভিডিওটি দেখেন, তারপর আমি কিছু কথা বলতেছি, তারপর আমি কিছু কথা বলবো। জুয়েল ভাইয়ের আগে ভিডিওটি দেখেন, আর দেখা মানেই দেখা মাত্রই শেয়ার করতে হবে। আপনার এই ভিডিওটি দেখা মাত্রই শেয়ার করতে হবে। এটা এটা আমার কথা না, এটা আপনার আপনার মনের কথা। এটা আমার কথা না, এটা আপনার মনের কথা। এই ভিডিওটি দেখার মানেই আপনি শেয়ার করবেন, এই ভিডিওটি দেখা মানে শেয়ার করবেন, একটি কথা। সর্বপ্রথম ভিডিওটি দেখেন।
ফুটেজও আছে।
মানে বাচ্চা চুরি করে নিয়ে গেছে, ছবি ছবিও আছে, ভিডিও আছে, তারপরও পান নাই।
হ্যাঁ, মানে জি, তারপরে এখনো আজকে সতেরো দিন, আমার দেড় বছরের বাচ্চা, আমি এখনো কোনো খোঁজ খবর পাইতেছি না।
আহারে, কি বলেন?
এই তো।
এ পুলিশের কাছে যান নাই?
হ্যাঁ, পুলিশের কাছে গেছি, মামলা হয়েছে, তবে আসামি একটা এখনো থানায় আছে,
হ্যাঁ, ওরে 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 ডিম ওরে ডিম দিতে বলেন।
ওরে রিমান্ডে আনবে বলছে, কিন্তু এখনো আনবে।
ওরে ওরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো, ওকে দেখান। প্রিয় বন্ধুরা, এই যে এই সেই বাচ্চাটা না, একে আমরা একে আমরা খুঁজে পেতে চাই। একে আহ খোঁজার জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমাকে বা আমাদেরকে সাহায্য করবেন। আপনার ফোন নাম্বার বলেন
Zero one eight six five seven five six two nine three, zero one eight six five seven five six two nine three.
আবার। প্রিয় বন্ধুরা, এই যে এই যে আমার সন্তানটা, এদিকে আসো, এ যদি কখনো মিসিং হয়ে যায় আমি পাগল হয়ে যাবো, বিশ্বাস করেন।
আজকে সতেরো দিন আমার বাচ্চা হারিয়ে গেছে, আমি এখনো কোনো খোঁজ খবর পাই নাই।
আহারে,
আমার বাচ্চার দেড় বছরের বাচ্চা কোথায় আছে
আচ্ছা, ওই ওর ওর কোনো ইয়ে আছে চিহ্ন?
না, তেমন কোনো চিহ্ন নাই।
কত বয়স?
দেড় বছর, ষোলো মাস, ষোলো মাস চলতেছে, আমার দুধের বাচ্চা।
দেড় বছর। ও আহারে, এর চেয়ে কষ্টের আরো কিছু আছে?
এখন বাচ্চার বাবা আমার সাথে উল্টা পাল্টি নিয়ে ফেলছে, ও বাচ্চা খুঁজবে না, ও আমাকে কোনো টাকা পয়সাও দিবে না, ওখানে আসবেও না, উল্টা ও আমার নামে আরো মামলা করতে চাইতেছে, ও কোনো খোঁজ খবরও নিতেছে না,
না না না, এইটা তো ঠিক না আসলে, এই সময় ওনার পাশে থাকা উচিত। হ্যাঁ,
আমার পাশে এখানে আসবেও না। ওরা বলছি যে না আসলে হয়তো আমি আমি এখানে ওখানে যাওয়ার জন্য আমার কিছু খরচ লাগবে। আমি গার্মেন্টসে চাকরি করতাম, আমি এখন চাকরিতেও যাইতে পারতেছি না, আমি খাবো কোত্থেকে, বাসা ভাড়া দিব না, আমি ছেলে খুঁজবো না, আমি নিজে বাঁচবো, আমি বুঝি না আমি কি করবো।
আহারে, এটা কোনো কথা হইলো? মানুষের কষ্টের আসলে সীমা নাই। ঠিক আছে, আমরা আমরা একে খুঁজে পেতে চাই। পাশাপাশি আপনি আরো দশ দিন পরে আমার সাথে যোগাযোগ করিয়েন। আর কার হারাইছে? আসেন আসেন আসেন, দেখি দেখি। আহ প্রিয় বন্ধুরা, এখানে দেখেন, সরি, এটা আপু ধরো তো, আপনার বাচ্চা হারাইছে না?
জি,
আহারে, এটা কতদিন হলো হারাইছে?
এটা হারাইছে আজ দুই বছর দুই মাস চলে,
উনি বয়স কত?
একুশ বছর বয়স।
হারাইলো কেমনে?
হারাইছে, বাসার থেকে বের হয়েছে, বাপের থেকে একশোটা টাকা চাইছে, দেয় নাই। ওই যে গেছে আর আসে নাই। শুক্রবার সকাল আটটার সময়।
আরে, আপনার বাসা কোথায়?
আমার বাসা হয়েছে নতুন নতুন ব্রিজ।
ও কি রাগ করে গেছে?
জি, রাগ করে গেছে, একটু ঝামেলা হয়েছিল বাসায়।
আজকে কতদিন? দুই বছর প্রায়।
আচ্ছা, দুই বছর দুই মাস।
আপনার ছেলে?
জি, আমার ছোট ছেলে।
আহারে, মোহাম্মদ শাকিল ভাইয়া, তুমি যেখানে থাকো তোমার মার সাথে যোগাযোগ করো নাকি? তোমার মা কত কষ্ট করতেছে তোমার জন্য, দেখো তো, তোমাকে খুঁজে পেতে চায়।
অবশ্যই তুমি এই ভিডিও দেখবা, তুমি যদি বেঁচে থাকো তাহলে অবশ্যই তোমার মার সাথে তুমি যোগাযোগ করো। এটা তুমি বুঝবা না মায়ের কত ব্যথা। তুমি যখন পেটে ছিলা তখন
রাস্তা রাস্তায় পাগলের মতন ঘুরে বেড়াইছি আমার এই সন্তানের জন্য। আজও আমি ঘুরে বেড়াই, আমি আমার সন্তানকে খুঁজে পাই না। আমি একজন হৃদরোগের রোগী, আমি একজন হার্টের রোগী, আমি হাই প্রেশার হইলে রোগী। আমার ছেলের জন্য আমি রাস্তায় রাস্তায় খুঁজে বেড়াইছি। আমি অনেক খোঁজাখুঁজি করছি, আমার ছেলের একটা সন্তান পাই নাই। আল্লাহ পাক থেকে আপনাকে ছিল আমার সন্তানকে মিলাইয়া দেয়। আমি তার জন্য আমি তার জন্য নামাজ পড়ে দোয়া করবো যেন আল্লাহ পাক আমার মিলিয়ে দেয়।
না, আমরা আমরাও চাই আমরাও চাই যে শাকিল শাকিল তুমি দেখে থাকলে অথবা অন্য কেউ দেখে থাকলেও আমরা যেন ওকে ওর মায়ের বুকে ফিরিয়ে দিতে পারি।
আচ্ছা, ভিডিওটি দেখলেন, ভিডিওটি তো দেখলেন, একজন মায়ের হাহাকার, কান্না, মানে কতটা কষ্ট পেলে মা এই ধরনের মানে রাস্তায় আসতে পারে, শুধু সন্তানের জন্য রাস্তায় নামতে পারে। একটি দেড় দেড় বছরের বাচ্চাটিকে চুরি করে নিয়ে যায়। এখন স্বামী ভুল বুঝতেছে, রাস্তা রাস্তায় কান্না করতেছে। এই ভিডিওটি শেয়ার করবেন এই জন্যই বললাম, যাতে বাচ্চাটিকে খুঁজে পাওয়া যায়, যাতে এই ছেলেটিকে খুঁজে পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে মানে চাই না কোনো কিছু, চাই না, তবে তবে নাম্বার দেওয়া আছে, আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। এটা এটা একজন অসহায় মায়ের এক এটা একজন অসহায় মায়ের আবদার আপনাদের কাছে। ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কেউ যদি এই বিষয়ে একটু জানেন তাহলে একটু ফোন দিয়ে বা মেসেজ দিয়ে একটু জানাবেন। প্রিয় বন্ধুরা, আর কিছু বলার নাই। এই ধরনের ভিডিওগুলো দেখলে খুবই খারাপ লাগে। আমি আমি সবসময় এই মানবিক কাজে সাপোর্ট দিই, যে ভালো করবে তার কথার সাপোর্ট দেই। আমার কাছে যেটা ভালো লাগবে, যেটা যেখানে খারাপ নাই সেটা আমি সাপোর্ট দেই, আর যে কাজে মানে খারাপ সেখানে আমি সাপোর্ট দেই না, কথার সাপোর্ট আমি দেই না। প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।